আসসালামু আলাইকুম। অনেক দিন আগে যে ঘটনা ঘটে গেছে সেটা নিয়ে নিজেকে বারে বারে দোষারোপ করা ঠিক না। যেটা ঘটে গেছে তাকে তুমি আর ঠিক করতে পারবে না। সুতরাং পুরনো কোনো একটা ঘটনা নিয়ে এক জায়গায় আটকে থেকো না, সামনের দিকে এগিয়ে চলো। নিজেকে অবিশ্বাস করাটাও একদম ঠিক না। দরকার হলে পৃথিবীর সব কিছুকে অবিশ্বাস করা যায়, কিন্তু কখনো নিজেকে অবিশ্বাস করো না। নিজেই নিজের মনকে ভেঙে দিও না। যে নিজেকে বিশ্বাস করে না তার থেকে কম জোয়ারি পৃথিবীতে আর একটাও নেই। নিজের প্রতি যথেষ্ট বিশ্বাসটা রাখো, কে কি বলল সেদিকে কান দিও না। নিজের বিশ্বাসের প্রতি অটুট থাকো। একটু অহংকার থাকা ভালো, যাতে চলতে চলতে পড়ে গেলেও তুমি নিজে উঠতে পারবে। এমন মনোভাবটা যেন থাকে যার নিজের প্রতি সঠিক বিশ্বাস আছে, যে হাজার সমস্যাকেও ঠিক করে কাটিয়ে উঠতে পারে। নিজের জীবনটাকে ভালো করে সাজাও, এমন অগোছালো করে রেখো না। নিজের পর্যাপ্ত সময় দাও, নিজের জন্য ভাবো, নিজের প্রতি যত্ন নাও। দেখবে তুমি একদিন সুন্দর হয়ে উঠবে, আর সেদিন সবাই তোমাকে কাছে পেতে চাইবে, কারণ সুন্দর মানুষকেই সবাই পেতে চায়। ইনশাআল্লাহ।